নমস্কার। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি কর্মীদের উপরে, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং সমর্থকদের উপরে প্রাণঘাতী আক্রমণের খবর আমরা পরপর পরপর পাচ্ছি এবং সাধু মহারাজদের খুন করবার চেষ্টা চলছে। এর মধ্যেই গতকাল রাত্রে রাত 12টা 20 নাগাদ আমারই বিধানসভার মণ্ডল 5-এর একজন কার্যকর্তা বুদ্ধ দে এবং আমার গাড়ি চালায় যে যতীন মণ্ডল এবং আরও দুজন, তারা হাড়িপুকুর মেলার থেকে ফিরছিল। আর এই টাইমে রাস্তার অন্ধকার থেকে বেরিয়ে এসে ওদের বেধড়ক পেটায় এবং খুন করবার জন্য ওদের যেভাবে মেরেছে, তাতে মেরে ফেলবার জন্যই মেরেছিল। মেরে ফেলে দিয়ে গেছিল ওখানে, ভাবছিল হয়তো মারা গেছে। মাথা প্রচুর সেলাই পড়েছে। আমি রাত্রিবেলায় খবর পেয়ে আইসিকে বলে সেখানে আমি পুলিশ পাঠিয়েছিলাম, এফআইআরও করিয়েছি আমি। আপনারা সবাই সজাগ থাকুন, যে যেখানে আছেন। রামনবমীর আগে কিন্তু এইভাবে আরো বেশি করে বিজেপি কার্যকর্তাদের দমিয়ে রাখার জন্য এরা খুন করার চেষ্টা করবে। তারপরে ভোট যত এগোবে, এরা কিন্তু আমাদের কার্যকর্তাদের উপরে প্রাণঘাতী আক্রমণ হানার চেষ্টা করবে। আমি হরিণঘাটা আইসি সাহেবকে বলবো, আপনি তদন্ত করে এই দোষীদের আপনি গ্রেপ্তার করে কঠিন সাজার ব্যবস্থা করবেন। আমার কাছে খবর আছে, কালকেই একজন গ্রেপ্তার হয়েছে রাত্রিতে। তারপরেও খবর আছে, যতীনের বাড়িতে সিভিক পাঠিয়ে রাত্রিবেলায় ঘরের মধ্যে ঢুকে যাওয়া হয়েছে রাত 1:30 2টোর সময়। ধিক্কার জানাই আমি আইসি সাহেবকে বলছি, আপনি যতীন মণ্ডলের বাড়িতে এইভাবে সিভিক পাঠিয়ে তার ঘরের মধ্যে ঢুকালেন কেন? এটা আমি আসি, তারপর আপনার সঙ্গে কথা হবে। আমার একটাই বার্তা, আজকে বুদ্ধদেব সে জওহরলালে ভর্তি আছে আমাদের কল্যাণীতে। আমি শ্রদ্ধেয় দাদা অম্বিকা রায়কে আমি ধন্যবাদ জানাই, তিনি দেখতে গেছিলেন। আমি মালদাতে আছি, বাইরে আছি। আপনারা সবাই আসুন এবং সবাই সবার পাশে দাঁড়ান। আশা করব বঙ্কিমদা সহ বাবাজি স্বপন যারা কাছাকাছি আছে সবাই এগুলোকে দেখুক। আমি মালদা থেকে ফিরছি, ফিরে যেয়েও আমি দেখছি। তাছাড়া প্রশাসনের সঙ্গে আমার সবসময় যোগাযোগ আছে। নমস্কার।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent starts from 650 only. AC, non AC, standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেলস, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, নিয়ার সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number 8961448449.